ধান সবজি বাদ দিয়ে আম চাষ, লোকসানের আশঙ্কায় অনেকেই প্রথমে পা বাড়াতে চাননি। ফলে শুরুটা করেন মাত্র পাঁচ ছয়জন বাগান মালিক। তারা সাহস দেখালেও চাষ করেন সামান্য জমিতে। কয়েক বছর পর দেখা গেল ফলন দাম দুটোই ভালো। এবার আর বসে থাকা নয়, এগিয়ে এলেন অন্য চাষিরাও। এখন বাগান মালিকের সংখ্যা তিরিশ জন। ফটিকছড়িতে বাণিজ্যিকভাবে আম চাষ বাড়ার গল্পটা ঠিক এরকম। বাংলাদেশের প্রায় সব জেলাতেই আম জন্মে, তবে উৎকৃষ্টমানের আম উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে যেমন চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, ঠাকুরগাঁ, দিনাজপুর, রংপুর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা ও যশোর জেলাতে ভালো জন্মে। দেশে বর্তমানে প্রায় পঞ্চাশ হাজার হেক্টর জমিতে এক লক্ষ নব্বই হাজার মেট্রিক টন আম উৎপন্ন হয়। স্বাদে, পুষ্টিতে ও গন্ধে আম অতুলনীয়, তাই আমকে বলা হয় আমের রাজা। আমে প্রচুর ভিটামিন এ, ভিটামিন সি, খনিজ পদার্থ ও ক্যালোরি রয়েছে। ভিটামিন এ এর দিক থেকে আমের স্থান পৃথিবীর প্রায় সব ফলেরই ওপরে। আম থেকে চাটনি, আচার, জেলি, মোরব্বা, আমসত্ত্ব, জুস প্রভৃতি তৈরি করা যায়। আমাদের দেশে বিভিন্ন জাতের আম পাওয়া যায়। তার মধ্যে গোপালভোগ, হিমসাগর, ক্ষীরসাপাত, ল্যাংড়া, আম্রপালি, ফজলি অন্যতম। আমের বোটার দিকে হলুদ রং ধারণ করলে বা গাছ হতে দু একটি আধা পাকা আম পড়া আরম্ভ করলে আম গাছ থেকে সংগ্রহ করতে হয়। রাজশাহীর বাঘায় ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে আম চাষ শুরু হয়েছে। উৎপাদিত আমের গুণগত মান ভালো হওয়ার কারণে ইতিমধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে। ফ্রুট ব্যাগিং পদ্ধতিতে আম চাষ করলে রোগবালাই হয় না, ফলন অনেক বেশি হয়, রোদ, বৃষ্টি ও পোকামাকড়ে ক্ষতি করতে পারে না, কীটনাশক মুক্ত আমের চাহিদা ও ভালো দাম পাওয়া যায়। এই পদ্ধতিতে আম চাষ করলে কীটনাশক স্প্রে করতে হয় না, ফলে খরচও কমে যায়। সুস্বাদু ও গুণগত মান ভালো হওয়ায় দেশের গণ্ডি পেরিয়ে উপজেলার আম রপ্তানি হচ্ছে ইতালি, চীন, আমেরিকা, লন্ডন বিভিন্ন দেশে।
আমি তিরিশ বিঘি ভুঁই আম বাগান করেছি ভাই, বুঝলেন। যদি আল্লাহ সুফলাফল এভাবে দাম পাই তা বিঘি প্রতি ধরো এক দেড় লক্ষ টাকা করে লাভ করতে পারবো। আর আমাদের এই আম চৌষট্টি জেলার মধ্যে সমস্ত জেলায় যাচ্ছে আম।
যদি আমার বিদেশেও যাচ্ছে।
আমাদের এই বাগান থেকে আমরা আশা করি যে দেড় থেকে দু লক্ষ টাকা আগের বছরের তুলনায় লাভ পাবো।
আমি চোদ্দো, পনেরো, ষোলো পর্যন্ত বিদেশে আম রপ্তানি করছি। বিষমুক্ত আম, প্যাকেটের আমের মূল্য বেশি বিধায় এবং কোয়ালিটি ভালো হবে বলে তারা এবার টেস্ট হচ্ছে। এবছরও আম দিব।
একটি বাগানে সারি সারি আম গাছ, আকারে ছোট, আমের ভারে নুয়ে পড়ছে গাছগুলো। বাগানের এক একটি গাছে ঝুলছে শত শত আম। বাগান থেকে আম তুলছিলেন চাষি ইউসুফ, তার সঙ্গে কাজ করছিলেন আরও কয়েকজন শ্রমিক। সবাই ব্যস্ত। বান্ন বছরের এই চাষি আম চাষ করে অভাব ঘুচিয়েছেন। ইউসুফ জানান, চলতি মৌসুমে পাঁচ একর জমিতে উন্নত জাতের হিমসাগর, ফজলি ও আম্রপালি আমের চাষ করেছেন। সব আমে তিনি একর প্রতি দুইশো থেকে দুইশো বিশ মণ হারে ফল পাবেন বলে আশা করছেন। এই আমবাগান রোপণ ও পরিচর্যায় প্রতি একরে তার গত এক বছরে খরচ হয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। ফলনও ভালো হয়েছে। ইতিমধ্যে একর প্রতি সত্তর থেকে আশি হাজার টাকা করে আম বিক্রি করেছেন। গত বছর তার লাভ হয়েছে তিন লাখ টাকারও বেশি। এবার পাঁচ লাখ টাকা পেরিয়ে যাওয়ারও আশা করছেন তিনি।